প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমরা যারা দশম শ্রেণীতে পড়ো, তোমাদের দশম শ্রেণীর ভূগোল বিষয় থেকে একটি গুরুত্বপূর্ণ এক নম্বরের প্রশ্ন উত্তরের ক্লাস নিয়ে এলাম। সমুদ্র জলপ্রবাহ পরিমাপের একক কী, বা এই এককটা যেটা যার দ্বারা সমুদ্র জলের যে পরিমাপটা করা হয়, সমুদ্রের মধ্যে কত জল রয়েছে সেই যে একক, সেই এককের নাম কি, সেই সম্পর্কে আজকের আমি আলোচনা করব। তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন কল অপশানে সেভ রাখবে, তার পাশাপাশি এটা বলে দিলাম। এবং তোমাদের দশম শ্রেণীর ভূগোল বিষয়ের এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার এবং পাঁচ নাম্বার মান বিশিষ্ট যে সমস্ত প্রশ্নগুলো তার এইরকমই আমি উত্তর সম্পর্কে আলোচনা করেছি। প্রত্যেকটি নাম্বার ওয়াইজ আলাদা আলাদা প্লেলিস্ট করে দিয়েছি, প্লেলিস্টের মধ্যে তোমরা সমস্ত ক্লাস পাবে। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও কিন্তু। আর সমস্ত প্লেলিস্টগুলোর লিঙ্ক দেখো এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। চলো সমুদ্র জলপ্রবাহ পরিমাপের একক কি দেখে নাও, উত্তরটা হবে এইরকমই। তো দেখো এখানে উত্তরটা দেখো, তোমরা সবসময় পূর্ণবাক্যে লিখবে। তার আগে বলে দিই, আমি যখন কম্পিউটারে টাইপিং করেছিলাম এইখানটা একটু স্পেলিং মিস্টেক রয়েছে, এটা হচ্ছে হস্যকার হবে, মানে ভাদ্রূপ হবে আর কি। তাহলে কী হলো, সমুদ্র জলপ্রবাহ পরিমাপের একক হলো ভাদ্রূপ। ভাদ্রূপ এই এককের দ্বারা সমুদ্র জলপ্রবাহ যে জলের যে পরিমাণটা, জলপ্রবাহ মানে কি স্রোত, সেই যে জল বা কত রয়েছে সমুদ্রের মধ্যে জলটা, সেই জলটা মাপা হয় এই ভাদ্রূপ এককের সাহায্যে। ভাদ্রূপ হবে সঠিক উত্তর, ঠিক আছে? তো উত্তরটা হবে ভাদ্রূপ। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।